Welcome to my channel Ranna Banna. রান্নাবান্নায় সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে খুব সুন্দর একটা নিরামিষ, পুরনো দিনের নিরামিষ, আমার ঠাম্মার হাতের বানানো স্পেশাল ঘটি বাড়ির আলুর ঝাল বানাবো। কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। অনেক কষ্টে এই রেসিপিটা কিন্তু উদ্ধার করেছি। বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। আমার ঠাম্মা যখন বেঁচে ছিল তখন কিন্তু ছোটো ছিলাম বলে রেসিপিটা জানতে পারিনি। পরে ঠাম্মা মারা যাওয়ার পর পিসির কাছ থেকে আমরা আমি জেনেছি। আর মজার খুব ঘটনা আছে, পিসি রেসিপি বলতে গিয়ে কী কী বলেছে আপনাদেরকে বলবো, দেখবেন আপনারা খুব মজা পাবেন। আমরা এবারে কি করব, এইটাতে কি মশলা লাগবে সেটা আমরা বেটে নেব। আর আমরা এটাকে প্রথমে এক সাইডে সরিয়ে রাখি, দিয়ে মশলাগুলো কি লাগবে দেখুন। আমরা মশলাটার জন্য কি কি মশলা নেব সেটা বলে দিই। এখানে শুকনো লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা আট দশটা নিয়ে নিয়েছি। আলুর অ্যামাউন্টটা দেখছেন, এক কেজির উপরে আলু কেটেছি। আর এখানে আমি দেবো সর্ষে দেবো না, এখানে পোস্ত দিচ্ছি। পোস্ত দিচ্ছি দু চামচের মতন, বড় যে দু চামচ সেই দু চামচ মতন আমরা পোস্ত দিয়ে দিলাম। এই যে এরকম চামচের দু চামচ পোস্ত দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা বেটে নেব। তাহলে আমরা এটাকে একটু পেস্ট বানিয়ে নিই। আমরা খুব সুন্দর একটা পেস্ট, দেখুন এটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে আমরা গ্যাস ওভেন অন করব। আমরা গ্যাস ওভেন অন করে দিয়েছি। এবার দু চামচ তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। এই যে চামচ দেখছেন, এই চামচের দু চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা ফুটে গেছে। দুটো এই যে এরকম তেজপাতা আর একটা এরকম শুকনো লঙ্কা আমরা ভেঙে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়েছি। এরপরে আমরা এখানে এটা বেটে রেখেছিলাম শুকনো লঙ্কা আর পোস্ত, সেটা দিয়ে দেব। আর এখানে আর একটা পেস্ট আমরা বানিয়ে নিয়েছি। এই যে চামচ দেখছেন, এই চামচের অর্ধেক চামচ সাদা জিরে, আর এখানে আছে টমেটো, চারটে এরম সাইজের টমেটো, একদম ছোট সাইজের টমেটো আমরা চারটে দিয়েছি, সেটাও আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা নাড়াচাড়া করতে থাকবো। মশলাটা খুব সুন্দর করে ভেজে নেবো।
এইখানে আমরা যে মশলা ধুয়ে জল, সেই মশলা ধুয়ে জলগুলো দিয়ে দেবো। লেগে আছে যে এখানে জলগুলো আমরা দিয়ে দেবো। আমরা দিয়ে দিলাম ধুয়ে সুন্দর করে মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি। এরপরে এটাকে সুন্দর করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমরা নুন, আপনাদের স্বাদ মতো আপনারা নুন দেবেন। নুন দিলাম। এরপর আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ অনেকে ভাবতে পারেন যে এটা তো ওর মধ্যে পোস্ত দিয়েছি, হলুদ কেন দিলাম? এই জন্যই দিলাম যে রান্নায় কালার তো নিয়ে আসে আর পুষ্টি বাড়িয়ে দেয়। আর পুষ্টিগুণ কতটা কতটা উপকারী আপনারা তো সব জানেন। এভাবে নাড়তে থাকবো যাতে না লেগে যায়, কাঁচা গন্ধটা চলে যেতে হবে। আমরা এইভাবে এটাকে নাড়বো। এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস দেবো, আরেকটা জিনিস দেবো, সেটাতে একটা সুন্দর স্মেল আসে। সেটা এখন দেবো না, কোন পর্যায়ে দেবো সেটা দেখুন। এই ফাঁকে কি করছি জানেন, ওই যে অল্প একটু একটু যা মশলা লেগেছিল সেগুলো সেগুলো আমরা ধুয়ে নিলাম। আমরা অল্প একটু এই যে চিনির গুঁড়ো, চিনির গুঁড়ো আমরা একটু দিয়ে দিলাম। আপনারা দানা চিনিও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ফুটছে, ছিটকাচ্ছে, বুঝতেই পারছেন ভালোই ফুটছে। কাঁচা গন্ধটা কিন্তু এখনো যায়নি মশলার, সেই জন্য একটু নাড়াতে থাকবো। ছিটকে ছিটকে গায়ে আসছে খুব, সেই জন্য আমরা এই যে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপরে সবগুলো আলু দিয়ে দিলাম, অনেকটাই হয়েছে।
আমাদের বাড়িতে তরকারি একটু বেশি খাই বলে আমাদের তরকারি একটুখানি বেশি রান্না করতে হয়। হ্যাঁ, যে গল্পটা বলছিলাম, ঠাকুমার বাড়িতে কিন্তু যখন ঠাকুমা বেঁচে ছিল তখন দৌড়ে দৌড়ে যেতাম, আর এই আলুর ঝাল খাওয়ার জন্যই যেতাম। যে বাবার সাথে যেতাম বা যখন যেতাম না বাবাকে বলতাম আলুর ঝাল নিয়ে আসবে ঠাম্মার কাছ থেকে। লোকে অন্য কিছু খেতে চেয়ে আমি আলুর ঝাল খেতে ভালোবাসতাম ঠাম্মার হাতে রান্নাটা। আর ঠাম্মাকে যেই বলতাম আলুর ঝাল বানাও, যখন জিজ্ঞেস করতো কি খাবি, আমি বলতাম আলুর ঝাল বানাও। তখন ছোট ছিলাম বলে ঠাম্মার কাছ থেকে রেসিপি নিইনি আমরা রেসিপিটা আমি, কিন্তু ঠাম্মা মারা যাওয়ার পর সেটা মিস করতাম খুব। আলুর ঝাল আর কেউ বানাতে পারতো না, বানাতো কিন্তু ঠাম্মুর মতন কেউ বানাতে পারতো না, না পিসি না কাকিমারা। তাও পিসি খানিকটা হলেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঠাম্মার মতো বানাতো, ঠাম্মার মতন। সেই জন্য পিসির কাছ থেকে এই রেসিপিটা নিয়েছিলাম। পিসি যখন রেসিপিটা বলছিল তখন কীভাবে বলছিল শুনুন, ছোট করছি না কিন্তু আপনারাও শুনে হাসবেন। আমাকে বলছিল যে কীভাবে বানাতে হবে। বানাতে গিয়ে আমাকে টমেটো আর বলছে না, বলছে টমটম, বলছে টমটম দেবে। দিয়ে আমি ভাবছি টমটমটা কি, তখন আমি বলছি টমটম মানে, বলছে হ্যাঁ টমটম দেবে একটু। দিয়ে আমি বললাম যে টমেটোর কথা বলছো? তখন বলছে কি হ্যাঁ। পিসি আমার শ্রদ্ধেয় মানুষ, শ্রদ্ধা, তাকে ছোট করছি না, কিন্তু সাধারণত আমরা তো সাধারণত টমটম বলি না, তাই শুনে অন্যরকম লেগেছিল, কিন্তু ঠিক আছে, let it pass, pass করে দিয়েছিলাম। কিন্তু খুব সুন্দর করে বলে দিয়েছিলেন আমাকে এই রেসিপিটা, যে আবার বলেছিল বানিয়ে কেমন হলো অবশ্যই জানাবে। দেখুন বানাচ্ছি ঠিকই, বানাইও, ঠাম্মার মতন কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না। যার হাতের রান্না তার মতন অন্য কেউ কিন্তু বানাতে পারে না। এই যে এটা দেখুন একটুখানি কষিয়ে নিচ্ছি। এইখানে একটা জিনিস কিন্তু দেব, এখানে দেখুন আদা, এক ইঞ্চি মতন আদা। এই আদাটা কিন্তু ঘষে এর মধ্যে দেব। এই আদাটাকে আমরা একটু ঘষে দেবো। দেখুন আদা বাটাটা আমি কিন্তু মশলা যখন ভাজছিলাম তখন দিইনি, পরে দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়, খেতেও কিন্তু সুন্দর লাগে। আদা পরে দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়, এটা ভালো লাগে। তা এখানে ঘষে দিয়ে দিলাম সব আদাটা, এই যে যতটা নিয়েছিলাম পুরোটাই ঘষে দিয়ে দিলাম।
এরপরে নাড়াচাড়া করে নেবো। এখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। যারা এভাবে দিয়ে থাকেন, দিয়ে দেখবেন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা নিরামিষ আইটেম, হারিয়ে যাওয়া আইটেম বলতে পারেন। যখন কোনো তরকারি পাতি থাকে না সেই দিন এরকম বানিয়ে নিতে পারেন, বা একটু মুখে রুচি নেই, অরুচি, ঝাল ঝাল এই প্রিপারেশনটা বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে দেখবেন। আর কিন্তু কষাবো না, এরপরে একটু জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার মতন জল দেবো। এরকম এক গ্লাস জল দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি একটা সুন্দর রেসিপি। কিছু বাড়িতে নেই, ঝটপট এটা বানিয়ে খেয়ে নিতে পারেন। দেখতেও খুব সুন্দর। এটা এবারে আমরা ঢাকা দিয়ে দেবো। তাহলে এটা আমরা এখন ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম, এটা একটু ফুটে উঠুক। চলুন আমরা অন্য কাজ করে নিই। এটা ডিলিট করতে হবে তো, এবার দেবো কি করে তখন মনে থাকবে। আমরা দেখুন কি অবস্থা হয়ে আছে। ঢাকনাটা তুললাম, একদম চারপাশে ছিটকে গেছে আর এরকম হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আজ মনে হচ্ছে সবাই একটু বেশি ভাত খাবে। খুব সুন্দর। এখন আলুও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু হালকা হাতে আমরা কি করব, একটু স্ম্যাশ করে দেবো। যখন বানাবেন না তারপরে দেখবেন কেমন লাগে, বলবেন। খুব সুন্দর গন্ধই এত ভালো বেরিয়েছে। হ্যাঁ, একটা কথা, আমার ঠাম্মা যখন বানাতো তখন ওটা পেঁয়াজ দিত। আপনারা যারা পেঁয়াজ খান পেঁয়াজ কুচি দিতে পারেন। যেহেতু আমরা প্রসাদ ভোজন, গোপালকে না দিয়ে কোনো কিছু আমরা গ্রহণ করি না, সেই জন্য আমরা নিরামিষ আহারই গ্রহণ করি এবং প্রসাদই আমরা গ্রহণ করি। সেই জন্য কিন্তু আমরা এটাতে পেঁয়াজ দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন। এটা সম্পূর্ণ নিরামিষ একটা আইটেম, খুব সুন্দর। দেখুন